এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বারুইপুর প্রেস ক্লাবের তৃতীয় বৎসরে চিত্র প্রদর্শনী অনুষ্ঠান শুরু হলো গড়িয়া বরদা প্রসাদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় ও বিশিষ্ট চিত্রশিল্পী প্রশান্ত অরোরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই চিত্র প্রদর্শনীটির নাম দেওয়া হয়েছে চিত্তে চিত্র 24। 19শে জানুয়ারি 2024 শুক্রবার এই চিত্র প্রদর্শনী শুরু হয়েছে, তা চলবে আগামী 21শে জানুয়ারি 2024 রবিবার পর্যন্ত। চিত্রশিল্পীরা 400-রও বেশি ছবি এই প্রদর্শনীর জন্য দিয়েছিল, কিন্তু সেখান থেকে 62টি ছবি এই চিত্র প্রদর্শনী অনুষ্ঠানে সিলেক্ট হয়। তার মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হবে আগামী রবিবার, অর্থাৎ এই প্রদর্শনীর শেষ দিনে। এই সম্বন্ধে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বলছেন তা শুনুন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এখন ছোট্ট একটি বিজ্ঞাপনের বিরতি, কেউ কোথাও যাবেন না, এক্ষুনি ফিরে আসছি। পীরখালি পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত CWSN বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে 50টি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন, বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে 50 বেডের CWSN বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনে এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের
অসাধারণ যে টাইটেল, যে নামটা আপনারা এখানে দিয়েছেন, চিত্তে চিত্র, একটা অসাধারণ চিন্তা ভাবনা আপনাদের। প্রত্যেকটা মানুষের মনেই তার নিজস্ব চিত্র থাকে, সেটার বহিঃপ্রকাশ ঘটানো যে কত কঠিন, শুধুমাত্র শিল্পীরা তারাই পারেন। এখানে যে সমস্ত শিল্পীরা রয়েছেন, প্রত্যেকটা মানুষকে বিভিন্ন আঙ্গিকে তারা দেখিয়েছেন, ছোট বড় মাঝারি সমস্ত মানুষকে। এবং এই যে উদ্যোগটা আপনারা নিয়েছেন, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। শুধুমাত্র সংবাদ সংগ্রহ করা না, সেই সঙ্গে সঙ্গে অনেক আপনাদের শিল্পী কলা রয়েছে, যেগুলো শিল্পকলা, সেগুলো প্রদর্শনী করার যে আপনাদের প্রচেষ্টা, সেটা সত্যি অভিনন্দনযোগ্য। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।